কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুইটি দল একটি দল মুক্তিযুদ্ধ কাঠ খেলছে মুক্তিযুদ্ধ বনাম রাজা কাঠ আরেকটি দল ধর্ম কাঠ খেলছে ইসলাম বনাম ইসলাম বিরোধী অর্থাৎ পুরনো আওয়ামী লীগের সময় যে রাজনীতি সেই রাজনীতি কিন্তু আবার ফেরত হচ্ছে দেশকে আবার বিভাজিত করা করে ফেলা হচ্ছে যেটা আমাদেরই ব্যর্থতা যে বলবো যে জাতীয় নাগরিক পার্টি গণ অভ্যুত্থান থেকে উঠে আসা একটি রাজনৈতিক দল আমরা কিন্তু কখনোই বলি না যে গণ অভ্যুত্থান শুধু এনসিপির যদিও এরকম অভিযোগ এনসিপি প্রতি অনেকেই করার চেষ্টা করে যে এনসিপি গণ অভ্যুত্থান করেছে বা এরকম কিন্তু আমরা কিন্তু এটা কখনোই বলি নাই আমরা বলেছি গণঅভ্যুত্থান জনগণের সাধারণ ছাত্র এবং জনগণ করেছিল এবং ফ্যাসিবাদ সকল রাজনৈতিক দলের ছাত্র নেতাদের এখানে কন্ট্রিবিউশন রয়েছে ফলে আমাদের এটা তো কোন সমস্যা নাই আমরা অবশ্যই দায়িত্ব নিব এবং ফসলও সবাই আপনারা নেন আমাদের কোনো সমস্যা নাই কিন্তু আমাদের অনুরোধ থাকবে আহ্বান থাকবে যে গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশ যেই দিকে যাওয়ার কথা ছিল বাংলাদেশ সেই দিকে আগানোর কথা ছিল সেই রাস্তায় আপনারা অবরুদ্ধ করবেন না বাধা হয়ে দাঁড়াবেন না আমরা দেখছি যে সামনে নির্বাচনের আগে নানা ধরনের পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করা হচ্ছে এবং আমরা যে সংস্কার কার্যক্রম শুরু করেছিলাম সংস্কারের অগ্রযাত্রা শুরু করেছিলাম সেটাকে নানাভাবে বাধাগ্রস্ত করা হয়েছে একটি দল প্রকাশ্যে সংস্কারের বিপক্ষের অবস্থান নিয়েছে আরেকটি দল গোপনে সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে ফলে এই কারণে কিন্তু আমরা সংস্কার নিয়ে একটা আসলে পৌঁছাতে পারি নাই তারপরেও আমরা যেহেতু জনগণের ভিতরে ব্যাপক চাহিদা সংস্কার এবং পরিবর্তনের আমরা কিন্তু গণভোটের বিষয়টা আদায় করতে পেরেছি এবং এবারের সামনের ভোট শুধু সরকার পরিবর্তনের ভোট না শুধু একটা দল গিয়েছে আরেকটা দল আসবে ডক্টর ইউনুস চলে যাবে আরেকজন আসবে সেই ভোট না এবারের ভোট কিন্তু হবে ফলে বাংলাদেশের জনগণ এবার বিচার বিবেচনা করে ভোট প্রদান করবে আমরা সংস্কারের পক্ষে এবং বিপক্ষে এবারের ভোটটা কিন্তু এভাবেই হবে আপনি হ্যাঁ দিবেন অথবা না দিবেন আপনি গণভোটে হ্যাঁ দেওয়া মানে আপনি সংস্কারের পক্ষে আছেন আপনি গণভোটে না দেওয়া মানে আপনি সংস্কারের বিপক্ষে আছেন আমাদের কাছে মনে হয় না যে অতীত ফ্যাসিস্টদের অনুসারী ছাড়া আর কেউ নায়ের পক্ষে থাকবে থাকা উচিত না ফলে আমরা সবাই কিন্তু হ্যার পক্ষে হওয়ার কথা কিন্তু তারপর আমরা দেখছি কোনো কোনো রাজনৈতিক শক্তি পুরনো কাঠামোটাকেই বজায় রাখতে চায় ফলে তারা সম্ভাবনা আছে তারা নায়ের এর পক্ষেও ক্যাম্পেইন করতে পারে সেই জায়গায় আপনারা সচেতন থাকবেন দ্বিতীয়ত এবারে নির্বাচনে আমাদের প্রশ্ন কি এবারে নির্বাচনের মাধ্যমে আমরা কি অর্জন করতে চাই গণউপথলের আকাঙ্ক্ষাগুলোই অর্জন করতে চাই বলে গণউপথলের আকাঙ্ক্ষা ছিল বৈষমুকিন বাংলাদেশ অর্থাৎ আমাদের অর্থনৈতিক ন্যায় বিচারের প্রশ্নটাকে আমাদের শুরুয়া করতে হবে আমাদের তরুণদের কর্মসংস্থান শ্রমিকদের ন্যায্য মজুরি প্রবাসী শ্রমিকদের জীবন মর্যাদা শহরে মধ্যবিত্তদের জীবন জীবিকা এই প্রশ্নগুলো অর্থনৈতিক সমাজে অর্থনৈতিক ন্যায় বিচারের প্রশ্নটাই প্রধান হওয়ার কথা ছিল দ্বিতীয়ত গণতন্ত্র এবং সুশাসনের প্রশ্নটা প্রধান হওয়ার কথা ছিল আমাদের ধর্মীয় মূল্যবোধ এবং সম্প্রীতি আমরা কিভাবে রক্ষা করবো অটুট রাখবো সেই প্রশ্নটা প্রধান হওয়ার কথা ছিল আমাদের সাংস্কৃতিক বহুত্ব আমরা কিভাবে রক্ষা করব সেটা এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গড়ে তুলবো সেই প্রশ্নগুলো প্রধান হওয়ার কথা ছিল কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুইটি দল একটি দল মুক্তিযুদ্ধ কাজ খেলছে মুক্তিযুদ্ধ হবো নাম রাজাকার আরেকটি দল ধর্ম কাট খেলছে ইসলাম বনাম ইসলাম বিরোধী অর্থাৎ পুরনো আওয়ামী লীগের সময় যে রাজনীতি সেই রাজনীতি কিন্তু আবার আবার হচ্ছে হচ্ছে নির্বাচনে দেশকে করা করে ফেলা যে এই বিভাজনের কিন্তু গণবুত্থান হয়েছে ফলে জাতীয় নাগরিক পার্টি সংস্কারের পাহারাদ হিসেবে এবারে নির্বাচন অংশগ্রহণ করবে এবং আমরা সেই ধরনের প্রস্তুতি নিচ্ছি হায়েরা মুক্তি পাবেন সেই পরিবারগুলোর প্রতি আমরা অভিনন্দন জানাই